শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট সবটাই করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো, আজকের সকালটাই শুরু করলাম একদম বাইরে থেকে। বেশ একটা ঝলমলে রৌদ্র দিয়ে দিনটা শুরু হয়েছে। তো 2-3 দিন একভাবেই বৃষ্টি হয়েছিল, তো ওয়েদার একদমই মানে কি বলবো, চারিদিকটা একদম ঘোর হয়েছিল। তো আজকে সকালে রৌদ্রটা দেখে একটু মনটা ভালোই লাগলো, আর একটু মনে হলো যে না, আজকের কাপড় চোপড় যা ছিল সেগুলো সব তো ছাদে মেলে দিয়ে এসেছি শুকানোর জন্য, আর যেগুলো জড়ো হয়ে আছে সেগুলো আজকের কেচে দিলে শুকিয়ে যাবে। আর আজকে সকালটা একটু, যেহেতু আজ শুক্রবার, তো একটু সকালটা একটু স্পেশালভাবেই শুরু হয়। প্রত্যেক শুক্রবার দিনটা আমি একটু স্পেশাল করারই চেষ্টা করি, কারণ শুক্রবারের দিনটা মনে হয় যেন সকাল সকাল কাজকাম সেরে নিয়ে রান্নাবান্না করে যদি একটু সকাল সকাল ঘরে ঢুকতে পারি তো মনে হয় একটু ভালোই লাগে। তো ওই জন্য সকাল সকাল উঠে কাজকাম সব শুরু করে দিয়েছি করা। আর অন্য অন্য শুক্রবারের থেকে যেন আজকের একটু তাড়াতাড়ি হয়ে গেছে, যদিও আমি রোজ রোজ চেষ্টা করি তাড়াতাড়ি করার, কিন্তু হয়ে ওঠে না, একটার পর একটা কাজ বার হয়েই আসে। তো এই যে দেখো, প্রথমে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কথা বলে ফেললাম। এই যে খাটটাকে আগে ঝেড়ে নিয়েছি, গুছিয়ে বালিশপত্র যা ছিল, যদিও অতটা বালিশ আমার লাগে না, বোনেরা এসেছিলো সেই হিসাবে সব বালিশগুলো বার হয়ে আছে, তো তোলা হয়নি, তুলে দিতে হবে। আর খাটটাকে ঝেড়ে নিয়ে এই যে ঘরটাকে একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। তো বেশ সকালবেলা উঠে কাজ করতে কিন্তু ভালোই লাগে, ফ্রি মনে আপন মনে একলা একলা বেশ কাজ করতে একটা মজাই লাগে আলাদা। তো এই যে দেখো, ঘরটাকে একদম সুন্দর করে ঝাঁট দিয়ে দিয়েছি ওদিকে। আর এই যে খাট টাটগুলো একদম সুন্দর, তবে বেশিক্ষণের জন্য না, ওরা ঘুম থেকে উঠলে সব কিছুই আবার আগের মতো অগোছালো হয়ে যাবে। আর এদিকে এসে স্লাইডিংটা খুলে দিলাম। তো সকালের দিকে একটু ওয়েদারটা অন্যরকম ছিল, তো এখন একটু বেলার দিকে দেখলাম যে বাইরের দিকে একটু রোদই হয়ে গেছে, কারণ ঘরের কাজ করতে করতে কম আধ ঘন্টা মতন সময় লেগে গেছিলো, তার মধ্যে আবার বাইরের ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছিলো। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর না ঠিক, মানে ডাইনিংয়ের সঙ্গে সেট, তো চলে আসলাম এখানে। যদিও এখন আমি এখানে রান্না করি বলেই এটা রান্নাঘর। তো এখানে এসেই রান্নার জায়গা, জিনিসপত্র যেগুলো গোছানো হয়নি রাত্রে, তো সেগুলোকে আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ রাত্রে তো আর সব কিছু গুছিয়ে নিয়ে শোয়াটা সম্ভব নয়। এই যে ছেলে মেয়ে সব ছোটো, জ্বালাতন করে, জেদ করে, যার জন্য খাওয়া দাওয়া করে ঘরে চলে আসি।
তো ওই জন্য রান্নার জায়গাটা একটু ঘুটেছিল, তো সেগুলো প্রথমে গুছিয়ে নিলাম। আর এই যে বাসনপত্রগুলো মাজার আগে একটু ভিজিয়ে দিচ্ছি, কারণ মানে ওই ভাতের হাঁড়ি বলো আর ওই হাঁড়িতে ওই প্রেশার কুকারে মাংস টাংস রান্না করেছিলাম, তো সব মানে রাত্রে তো সারা রাত ছিল, শক্ত হয়ে গেছিলো, ওই জন্য একটু প্রথমে ভিজিয়ে দিলাম। আর মাজা ঘষা করতে করতে ওগুলো নরম হয়ে যাবে। আর বাসনপত্রগুলোকেও মেজে নিচ্ছি, যেমন মানে সকালে উঠেই যেসব মাজা ঘষার কাজকাম যা থাকে সেইগুলোই।